কারে কারে এই তোমার এই যে মোবাইল টোবাইল জানি পানিতে পড়ে না, দেখো।
হইছে আরে উঠছে
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
সাঁতার পারেন না ভাই?
ও সাঁতার পারবো নাকি?
স্টার্ট কর, স্টার্ট কর।
এই পড়ো না গেলে মাই গড। এই যে দেখেন আমাদের সাহেব নামতাছে।
ওই গুইবিটি
কেমনে করুম আমি?
আমা গোসল করি।
চাচি আচ্ছা থাক গা, ধরা লাগবো না, পড়ো।
ফেলাই বাজে কানু উঠো।
ওই মারে দেখা গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি চাচি আমরা সবাই মিলে এখন ঘুরতে যাব। আমাদের এইখানে বিভিন্ন ধরনের সুন্দর জায়গা আছে, সেখানে যাব আমার হাজবেন্ডের সাথে। তো এইখানে সবাই আছে, আমি আস্তে ধীরে সবাইকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই বরখাটা আমি সৌদি আরব থেকে কিনে আনছিলাম, জানি আমার কেমন লাগতেছে। তো এটা কি তুমি চালাইবে ভাই?
জিও জিও জিও
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই যে খুঁটা
ওটা না, এটা
চলে না ভাইয়া।
উপরেরটা গো।
এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে পাতলে আছে কেন?
এটা হইছে আমার জ্যাঠাতো ভাই, ও এখনো আনম্যারিড।
এ
এটাও হইছে আমার ভাই, ও এখনো আনম্যারিড।
দে ভাই দে।
এটাও আনম্যারিড,
পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয়েছে অলরেডি।
না না, আস্তে আস্তে দেন না, ঘুরে দেন না।
অলরেডি এই যে এর লাগে পাত্রীর বিজ্ঞাপন দিছি।
উনিও কিন্তু বর্তমানে আনম্যারিড। দিয়ে দিলাম ভাইরাল করে। উনিও কিন্তু আনম্যারিড। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
স্টার্ট কর ভাই।
ধরো
খুব সুন্দর লাগতেছে তো।
কারে কারে এই তোমার এই যে মোবাইল টোবাইল জানি পানিতে পড়ে না, দেখো।
হইছে আরে উঠছে
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ইয়ে
হ্যাঁ, এতখানি নে বেকুর কথা।
ধরো থ্রি পিস পিন দিলে ভালো হতো।
আর একটু সামনে ই আর একটা একটু দে।
এটি এটি সরাই দিতে।
সরান লাগবো না।
ম্যারেজ যাও কি যা।
না ভাই, আমি দিই, আমি দিই, আপনি বউ আপনি থাকেন।
এই তুমি আবার পড়ো না করলে।
সাঁতার পারেন না ভাই?
ও সাঁতার পারবো
স্টার্ট কর, স্টার্ট কর।
জল আছে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
কেরানীগঞ্জের মানুষ বুঝি কি গাঙ্গে না হয় না?
না গো,
নাই নাই ভরেন আরো বিশ বছর।
দেখেন কি সুন্দর পানি, ওয়াও। জুতা খুইলা লই, হ্যাঁ কাছে না বড়
জুতা খোলাও।
কাছে।
এ
এই দেখেন আমার চাচাতো বোনের, দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
কত বড় জিবলা ওর বাবা গো,
এই যে দেখেন আমার ভাই, ভাইরাল করে দাও। এই যে দেখেন পানি।
তুই বলিস খারাপ কে?
এই দেন, হ্যাঁ হ্যালো,
জিবলা টানাই করে দি।
এই পড়ো না গলে, হ্যাঁ গলে গাথা আগেকার পুষ্কিমে আছে
আমি তো বলছি না।
না রে। এই এই বিসমিল্লাহ, জুতাগুলা খুইলা লই।
আমি দিছে পুলিশে।
স্লিপার নাই।
আর দূর ওই আম্মা মুখ যাইতে হালান, তাহলে ভিডিও করুম কলে, ভিডিও করি ভিডিও করি। অনুমতি দিছে, অনুমতি দিছে আমার শাশুড়ি। ওয়াও, দেখেন আমাদের এলাকা কত সুন্দর, দারুণ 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 দারুণ। মাই গড, জুয়েল জুয়েল দেখ কি সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ও ওই যে বাড়িটা কি সুন্দর। আমাদের বিয়ের পর এই প্রথম আমরা হাজব্যান্ড ওয়াইফ আজকে বেড়াতে বের হলাম। আর এখন বর্ষাকাল, তো আমাদের এলাকাটা খুবই সুন্দর। হ্যাঁ, এখানে পানি দিয়েও আপনি চলাচল করতে পারবেন, আবার গাড়ি দিয়েও আপনি চলাচল করতে পারবেন, যার যেটা ইচ্ছা সেটা দিয়ে চলাচল করতে পারবে। তো যেহেতু পানি আর বেশি দিন নাই, সেই জন্য আমরা ট্রলার দিয়েই বেশিরভাগ ঘুরতেছি। আর বিশেষ করে আমার ট্রলার দিয়ে ঘুরতে এবং রিক্সা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের সাথে আজকে প্রথম আমি বিয়ের পর বের হইছি। বিয়ের পর বলতে কি, মানে আমাদের এর আগে কখনো দেখা হয় নাই, ঠিক আছে? এই প্রথম আমাদের দেখা, তারপরে বিয়ে, আর বিয়ের পর প্রথম আজকে ঘুরতে বের হইলাম। তো আপনারা সবাই দেখতে থাকেন, আমার তো খুবই ভালো লাগতেছে। আর হ্যাঁ, সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। কারণ এখন আমি মাত্র বাংলাদেশে আসছি, এসেই আমাদের বিয়ে হয়ে গেছে। সব কিছু নিয়ে একটু মানে মানে মানায় নিতে একটু সময় লাগবে, কারণ হুটহাট করে সব কিছু হয় না। আর বাংলাদেশে এত পরিমাণের মতো গরম, কারণ আমরা ওইখানে থাকছি চব্বিশ ঘন্টা এসির নিচে, কখনো রৌদ্রে বের হইনি, ঠিক আছে? যদিও গাড়ি দিয়ে কোথাও গেতাম, গাড়ির ভিতরেও এসি চলতো, ঠান্ডার ভিতরে মানে আরামের মধ্যে ছিলাম। সত্যি কথা বলতে শীতের দিনে মানে শীত কি জিনিস সেটা বুঝতাম না, আর গরমের দিনে গরম কি জিনিস সেটাও বুঝতাম না। সবসময় খুব ভালো ছিলাম, সুখের শান্তিতে ছিলাম। তো হঠাৎ করে বাংলাদেশে আসার পর মানে অবস্থা খুবই খারাপ। যাই হোক, তারপর কিছুই করার নেই, নিজের দেশ বাংলাদেশ, থাকতে হবে। আর এই তো যাই হোক, আমাদের এইখান থেকে ওই যে দেখেন উত্তরা, তারপরে মিরপুর অনেক কাছে, অনেক কাছে। আর এই যে এগুলো না বর্ষাকাল আসলে পানিতে ভইরা যায়, কিন্তু পরে আবার এই যে এই পানিগুলো কিন্তু থাকবে না পুরা। এই তো আর মাত্র মনে হয় এক মাসের মতো মনে হয় পানিগুলো আছে, তারপরে একদম শুকিয়ে যাবে। তো এই ট্রলারের মধ্যে আমার চাচি, আমার হাজবেন্ড, আমার ভাই, আমার জ্যাঠাতো ভাই, মানে আমরা পুরো ফ্যামিলি সবাই মিলে ঘুরতে আসছি। তবে হ্যাঁ, ফ্যামিলির কিন্তু সবাই না, পুরো ফ্যামিলির মানুষ হলে এই বুটের মধ্যে জায়গা নিত না। এই জাস্ট আমরা আর কি কয়েকজনে মিলে ঘুরতে আসছি এই আর কি। তা আমার তো খুবই ভালো লাগতেছে বলার বাইরে। তবে হ্যাঁ, আমি না সত্যি কথা বলতে বরখাটা পরাতে ভুল করছি। আর বরখা না পরলে না মানে আমার আব্বু মানে রাগ করে, আবার আমার হাজব্যান্ডও রাগ করে, আমার ভাইরা রাগ করে, বলে যে না বরখা পরতেই হবে। তো সেই জন্যই বরখা পরছি। তো আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন। এইখানে কি জানি হইছে,
দেখো
ট্রলারের পাখার সমস্যা।
এখানে ট্রলারের পাখার সমস্যা।
তামিন এসেটা হোক এসে উঁচা করে দাও।
এখানে ওরা এই যে এগুলা ঠিক করতেছে।
দেখো, স্টার দিলাম।
আচ্ছা সাবধানে কাজ করো ভাই। হেই this না স্টার, সাবধান, আল্লাহ ভরসা।
কাটে নাই।
বুড়ি একটা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। চিন্তা করো আম্মা, ওর কত বছর এ তানহার?
সাড়ে তিন বছর।
আরিশা, একটা জিনিস চিন্তা করো, মানে সাড়ে তিন বছর থেকে শুরু করে কত বছর পর্যন্ত?
একশো দুইশো।
ও কিছুই বোঝে না, আমি কি বুঝাইছি, যে বোঝার হ্যাঁ বুঝছে। আরিশা ওদিক যাও। এত সুন্দর একটা জায়গায় আসছি আমরা, আপনাদের সাথে শেয়ার করব। সরি, আসলে আমি জানি না এত সুন্দর নাকি। আমার কাছে মানে আমি যাই দেখতেছি আমার কাছে খুব ভালো লাগতেছে।
হুম, না দেখে দেখছো তো।
সরি, আসলে আমি দেখি নাই, প্রথম আসছি তো। এটা কি?
এটা এটা চেয়ারম্যানেরই।
ও এইটার মধ্যে কি দেখাইছিলি ওদিনকে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখো মাছ ভাইয়া। এটারে না সব সাদা ঘর কয়।
এটারে কি কয়?
এই এটারে অনেকে কয় সাদা ঘর।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এটা এই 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 জায়গার নাম কি?
ওই যে সাথে লোক উঠতে না,
ও দাঁড়াও, এই যে এখানে দেখেন কত সদস্য, মাশাআল্লাহ।
কো ওই ওইটা।
তারপরে
মানে আমাদের গন্তব্য কি এখানেই?
ইয়াস।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনার যে ছোট ভাই মাহফুজ
বাটপার যে সময় আসিল ওইখান থেকে কিন্তু যা পারতে
রামচন্দ্র বসু।
এইখান থেকে আর একটু মানে গেলেই গোলাপগ্রাম। এই গোলাপগ্রামের মধ্যে অনেক দূর দূর দেশ থেকে মানুষ আসে, ঘুরতে আসে, ভিডিও বানাইতে আসে। আমরা ওখানে যাইতে চাইছিলাম, কিন্তু ওই যে মাঝখানে ট্রলারের মধ্যে না ওই যে জাল নাকি যেন মানে ওইটা পেঁচাই গেছিলো গা, তো ওইটা ছুটাইতে অনেক সময় লাগছে, তো এর জন্য মানে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা আর ওদিক যাব না, আমরা এইখানেই ঘোরাঘুরি করে বাসায় চলে যাব।
হ, ওই নিচে মাছ আছে, ওই যে ওই যে মাছ দেখো।
আর এই জায়গাটা খুবই সুন্দর, কারণ একটা নদীর মধ্যে খুবই খোলামেলা একটা জায়গা।
ওয়াও।
পড়িস না, দে।
তোর মাছের ভিডিও কি করো? মাছ দেখো, মাছ মাছের কাটতে মাছের ভিডিও।
আচ্ছা
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন আপুরা এত সুন্দর সুন্দর মাছ।
হ্যালো না হাই না হামুই জায়গায় কাপড় লাইছি।
দাঁড়াও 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 দাঁড়াও, মাছগুলো আগে আমার আসলে
এখানে আমরা খাইবার আহি।
ও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
মা হ্যাঁ যদি গোসল করে ডুবো
দেখেন আপুরা কি সুন্দর। আর আমার ফোনের মধ্যে চার্জ নাই, আমি তো জানতাম না যে আমরা এখানে আসবো। এই যে দেখেন,
এটি ভিতরে বেশি ডালান দিও না, উপতলে পড়ে যাবো এদিকে আলগা।
দেখেন কি সুন্দর। এই আম্মা এখানে নামান যাবে না,
যাবি ওই তো আমি খাই কি না খেলা দিছি।
আবার তো কুমারে লয়ে যাবে না আমারে।
ইয়া
খালি ক্লিপ মাছ না
আহো কি কি মা মাছ কিনে এদিকে আইবার দেই অসহ্য করো।
ওয়াও ওয়াও ওয়াও, দেখেন আপুরা এত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
ওরা ভাবছে যখনই আমরা খাওন দিমু।
একটু চেহারা এদিক তাকা, চেহারা ক্লিক
কি কিউট
কি দারুণ,
ব্রাইটনেস বাড়া।
ইস কি সুন্দর।
আম্মু যেরকম দূর মাঠটা।
আমার
So beautiful.
ওই যে দেখেন একটা মাছ যাইতেছে,
এই তেলাপিয়া তেলাপিয়া ধাক্কা। আম্মু ওরা আনন্দ পাইতাছে তাই না মা?
এই খালি
আমি জায়গা আমি
শালা দুলাভাইয়ের অনেক আনন্দে আছে। জায়গাটা আপনাদেরকে একটু ঘুরায় দেখায়। আমার না ফোনে একদম চার্জ নাই, আমি যদি আগে জানতাম আপুরা তাহলে আমি চার্জ দিয়ে রাখতাম।
আশ্চর্য, মানে তোর কি মানে প্যারা লাগতেছে বেশি? তোর ছবি আমি একশোটা তুলতে বেশি, তুই তুলবি একটা অবস্থা মানে।
জুয়েল ঠান্ডা ঠান্ডা ভাই, এরকম করলে বউ তো দুই দিনও টিকবো না ভাই। ভাই এরকম ব্যবহার করলে তো বউ দুই দিনও টিকবো না।
ধরো তুল তুলসী ধরো না, আমার অন্য ভিজা গেল গা।
অবশ্য যাই হ্যান্ডসাম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বউও টিকবো আরো টিকবো।
লয়ে এলাম না হ্যাঁ মাছের লগে খেলতাম।
দেখেন যে এত সুন্দর। আই চাচি আগে জানলে আমি স্যান্ডেল পরে আইতাম।
মা পাইজাম ভিজে হ্যাঁ এদিকে না, মাছ রাখে দে।
আপা তাই যা হলে পিছলা খাইবেন।
আমার মাছ আমার কাকড়া চকো ও
এই যে একটা বলক দিয়ে দিও,
ওরা লাগে শহর এলাকার মানুষ।
হ্যাঁ,
এই যে একটা বলক হয়ে যাবো।
ইয়াস, কারণ এইরকম মাছ।
ইয়েস। এই যে দেখেন আমাদের সাহেব নামতাছে।
ওই গুইবিজি কো গুইবিজি
যখন আমার দূরে থাকে
একটু এদিকে তাকাও তো,
মাছ গুইবিজি
কোনো ঘুরবে না কুমির।
সুন্দর করে তাকাও, হাসি তো তাকাও, একটা থাম্বনেল নেই
আবার এটা তোমার একটু তো উপরে উঠবো না, এটা তো উপরে উঠে না, তুমি যে না
হয়েছে না। তুমি এনজয় করো, এনজয় করো, মজা করো, আমি ভিডিও করি। হ্যাঁ,
ওখানে ধরো
সাবধান সাবধান সাবধান।
মাছ ধরে
হইছে, এ জায়গা
ফোন দে
এই তোমার
ধরো,
ও এম জি, এত সুন্দর জায়গা গো, আমি আগে জানলে এই বরখা পিন্দা আইতাম না। আমি কইছিলাম একশো একবার,
গোসল করো,
ইয়াস আমার গোসল করি,
কেমনে করুম আমি?
বরখা খুললে
আমার ডুব দেই। হ্যাঁ রাখা মম নাই
ওই বক্ষর
ফালাইতে আবার মোবাইল।
বকর দারুন চাচি,
না তোমার তোমার সেই মাছ ধরা পারবো।
কি সুন্দর ঠান্ডা পানি,
হ্যাঁ
হ্যাঁ নাই না দেখো,
এই যে, ও দারুন।
এই যে যে পিছনে, এই যে পিছনে মাছ,
আপনারা দেখেন কি সুন্দর, ওয়াও।
পিছনে মাছ,
পানি পাও দিয়া মাছ লাড়া দাও।
বহু যে মাছ পিছনে,
দাঁড়া আমি পড়ে যাবো করে।
এই যে কত দিয়েছে।
আমার দর্শক আপু ভাই ভাই বোনদেরকে দেখাও।
আমি
দাঁড়াও দাঁড়াও,
নীরবে ধরতে হইব, নীরবে, যাতে খাওন দেওয়ার মতন। এই যে দেখো,
ও ধরতাছে মনে হয়। আয় আয় আয়, কও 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 যে আমার বউ তোরা দরবার কইছে।
এই যে পিছনে মেরাজ নিচে যাবি।
আও
কো
করবি মজা লাগে এখন
আয় আয়।
কো
যায় ওই যে বাজার যাই
এই যে তোমার পিছনে, এই তোমার পিছনে কত মাছ,
ও পারবি তো, বাড়ি লাগে ওরা চালাক আছে।
পিছনে সামনে হন্ডা হন্ডা যায় এখানে সদাই
ধরো, ধইরা তারপরে সামলানো।
হ্যাঁ হলো
ধরা তো সহজ না, কে পিছলে?
সদাই উঠে যাও।
না মাছ মাছ চালাক আছে। আমি তো খালি
আচ্ছা থাক গা, ধরা লাগবো না, আয় পড়ো।
হ্যাঁ নাই বাজে কানু উঠো, হ্যাঁ নাই যাও।
তুমি আহো, তুমি উল্টো জুতা পিন্ধো না, টানা হাম পিন্ধে দি।
থাক, আয় পড়ো।
বেস্ট ক্লাস ছবি।
গান করে যাইবো গান।
জনাবা বাদ দেন, আমরা ছবি তুলি ফ্যামিলি মিলা।
ওকে আয় পড়ো।
তোমার ছবি তোলা, আমার মাছ ধরি,
কি করলো এই মেরা আছে দিকে
আর ওসে ভিতরে ঢুকছিল
আমি মাছ ধরুম।
খুব সুন্দর জায়গা। মাছ কি পিছলে?
আরে না মাছ ধরা যায় না।
মাছ ধরে না, মাছ কি ধরা যায়?
ইয়া দেখ কত মাছ আয় পড়ছি।
সুন্দর ছবি উঠছে মাহফুজ, অমাইক ছবি হইছে
হ্যাঁ এটা আগে কাছে একেবারে আমি টাইনে টাইনে বাই করছি।
এই দুই গেছে, এটা দিবে একখান হলো,
ভাই, এদিকে সামনে ছবি তুলি।
হুম,
এই দুই গেছে, এটা দিবে একখান, যেখানে হচ্ছে।
এই যে।
ওকে।
আর তোর মতন
আও বিসমিল্লাহ কইরা গেছিলাম।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলা ঠিক কর ভাই, হেডফোন হেডফোন দেখি দেখি। আরে কত কিছু নষ্ট হইলো, এই পানিতে পড়ে এই অবস্থা হইলো, তাই না? আমাদের ট্রলারটা ভুল রাস্তা দিয়ে আনা হয়েছে, যার কারণে ওই যে ট্রলারের পাংখার মধ্যে কি জানি আবারও পেঁচাইছে। তো এটা পরিষ্কার করবার গিয়ে আমার ভাই এই ট্রলার থেকে পানির মধ্যে পড়ে গেছে, ও আসলে জানে নাই, অজান্তে পড়ে গেছে। তো ওর সাথে হেডফোন, মোবাইল, ঘড়ি অনেক কিছু ছিল, যাই ছিল সব কিছু পানিতে ভিজা গেছে, খুবই খারাপ লাগতেছে। তো এগুলো আমার ছোটো ভাই আবার পরিষ্কার করতেছে, চাচি আবার পরিষ্কার করতেছে, এই আর কি। আর আজকে ধরতে গেলে মানে কি বলবো, এটা একটা বিপজ্জনক, কারণ ট্রলার থেকে আমার ভাই পানির মধ্যে পড়ে গেছে, একদম ভরপুর পানি এইখানে। তো আল্লাহ বাঁচাইছে, আল্লাহ ভরসা। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকেকার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন, আর সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, ধামাকা ধামাকা, শুধু একটু সময়ের অপেক্ষা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।